এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ডিবি কার্যালয় থেকে বেরিয়ে যা বললেন মামুনুল হক। অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে সরকার, জানিয়েছে মান্না। আইন পেশাকে সংগ্রামের অংশ হিসেবে নিতে হবে মিয়া গোলাম পরোয়ার। দেশবিরোধী অপশক্তিকে প্রতিহত করতে হবে, জানিয়েছে বাহাউদ্দিন নাসিম। জেলা সফরে যাচ্ছেন যুবদলের কেন্দ্রীয় নেতারা। বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের জন্য ভারত দায়ী, অভিযোগ অলি আহমেদের। ডিবি কার্যালয় থেকে বেরিয়ে যা বললেন মামুনুল হক। হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক প্রায় আড়াই ঘন্টার মতো ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি কার্যালয়ে ছিলেন। পরে সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটের দিকে ডিবি কার্যালয় থেকে বের হয়ে যান। বের হওয়ার আগে তিনি সাংবাদিকদের জানান, তার ব্যক্তিগত মোবাইল ফোন নেয়ার জন্য তিনি ডিবি কার্যালয়ে এসেছেন। মামুনুল হক বলেন, আমাকে যখন গ্রেফতার করা হয় তখন মামলার আলামত হিসেবে মোবাইল ফোনটি জব্দ করা হয়েছিল। সেই মোবাইল ফোনটি নিতে আমি আজকে ডিবি কার্যালয়ে এসেছি। ডিবি কার্যালয়ে মামলা সংক্রান্ত কোনো বিষয় জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমাকে ডিবি ডাকেনি এবং মামলা সংক্রান্ত কোনো বিষয় জিজ্ঞাসাবাদ করেনি। আমাকে যখন গ্রেফতার করা হয়েছিল তখন মামলার আমানত হিসেবে আমার মোবাইল ফোনটি জব্দ করা হয়েছিল। সেই মোবাইল ফোনটি ফিরে পেতে আমি আজ ডিবি কার্যালয়ে এসেছি। তবে মোবাইল ফোনটি ফিরে পেয়েছেন কিনা এ সংক্রান্ত প্রশ্ন করলে হেফাজতের এই নেতা উত্তর না দিয়ে প্রাইভেট গাড়ি ডিবি কার্যালয় ত্যাগ করেন। এর আগে বিকেলের দিকে মেট্রো রোডের ডিবি কার্যালয়ে আসেন মামুনুল হক। এরপর ডিবি অফিসে মাগরিবের নামাজ আদায় করেন তিনি। দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে সরকার, জানিয়েছে মান্না। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দুর্নীতি, লুটপাট ও দুঃশাসনের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, দুই হাজার চোদ্দ সাল থেকে পরপর তিনবার জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করে আওয়ামী লীগ জবাবদিহিতাহীন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে বিদ্যুৎ খাতকে।
শনিবার আঠারো মে বিকেলে সেগুনবাগিচা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নাগরিক ঐক্যের উদ্যোগে বিদ্যুৎ আলো থেকে অন্ধকারের যাত্রা শীর্ষক এক সেমিনারে মান্না এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে বিদ্যুতের চাহিদা ক্রমাগত বাড়াতে থাকে। ভিন্নভাবে বললে বাংলাদেশে তৈরি পোশাক খাতসহ শিল্প কারখানার বিস্তারের সঙ্গে সঙ্গে বিদ্যুতের চাহিদা ব্যাপকভাবে বাড়তে থাকে। দুই হাজার এক সালের চার দলীয় জোট সরকার ক্রমাগত চাহিদা বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা অর্জন করতে পারেনি। এতে দেশব্যাপী লোডশেডিং দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি করে। আইনি পেশাকে সংগ্রামের অংশ হিসেবে নিতে হবে, জানিয়েছে মিয়া গোলাম পরওয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, যারা আইনাঙ্গনে যাত্রা শুরু করতে যাচ্ছেন তাদেরকে চলমান জুলুমের অবসান ঘটাতে আইন আদালত ও বিচার অঙ্গনকে ধ্বংসের অংশ হিসেবে বেছে নিতে হবে। শহীদ নেতৃবৃন্দর প্রতি যে জুলুম করা হয়েছে তাদের কথা বুকে ধারণ করে এবং তাদের রেখে যাওয়ার আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিতে আইনজীবীদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। শনিবার আঠারো মে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত নবীন আইনজীবীদের সংবর্ধনা দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলামের সভাপতিত্ব ও কেন্দ্রীয় আইন সম্পাদক আবদুল্লাহ আল নোমানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামায়াতে ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, ঢাকা বার সমিতির সাবেক এজিএস মোহাম্মদ মঈন উদ্দিন। আর উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক মোহাম্মদ সিবগাতুল্লাহ ও কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। এ সময় নবীন আইনজীবীরা উপস্থিত ছিলেন। দেশ বিরোধী অপশক্তিকে প্রতিহত করতে হবে জানিয়েছে বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদক আ স ম বাহাউদ্দিন নাসিম বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে চাই। এর জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে, দেশ বিরোধী অপশক্তিকে প্রতিহত করতে হবে। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শনিবার বিকেলে স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত আকন্দ শোভাযাত্রায় তিনি এসব কথা বলেন। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে শুরু হয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনের সামনে গিয়ে আনন্দ শোভাযাত্রা শেষ হয়। এতে সংগঠনের কেন্দ্রীয় মহানগর ও থানার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বাহাউদ্দিন নাসিম বলেন, বঙ্গবন্ধুকে হত্যার পর বাংলাদেশকে পাকিস্তান বানানোর ষড়যন্ত্র করা হয়। এ সময় খুনিরা দেশের গণতন্ত্রকে হত্যা করে মানুষের ভাত ও ভোটের অধিকার কেড়ে নেয়।
দেশকে অন্ধকারের দিকে ঠেলে দেয়, ঠিক সেই মুহূর্তে জীবনের ঝুঁকি নিয়ে দেশে ফিরে আসেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তিনি দেশে ফিরে আওয়ামী লীগকে সুসংগঠিত করেন, গ্রামে গ্রামে ঘুরে দলের তৃণমূলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করেন। তার নেতৃত্বে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চুর সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবুর সঞ্চালনায় শোভাযাত্রার সংগঠনের কেন্দ্রীয় ও মহানগরের নেতারা উপস্থিত ছিলেন। জেলা সফরে যাচ্ছেন যুবদলের কেন্দ্রীয় নেতারা। সংগঠনকে সুসংগঠিত, শক্তিশালী ও গতিশীল করতে জেলা সফরে যাচ্ছেন বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নেতারা। প্রথম পর্যায়ে আগামী চব্বিশ মে থেকে জেলা সফর শুরু করার কথা রয়েছে। দেশের বিরাশি সাংগঠনিক জেলায় পর্যায়ক্রমে সফর করবে সংগঠনটির কেন্দ্রীয় প্রতিনিধি দল। যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল মুনায়েম মুন্না যুগান্তরকে বলেন, সংগঠনের নেতাকর্মীদের খোঁজ নেওয়া, পারস্পরিক সম্পর্কোন্নয়ন একটা জেলা সফরের মূল জিনিস। সর্বোপরি সংগঠনকে শক্তিশালী করার জন্য এই জেলা সফর। আশা করছি প্রথম পর্যায়ের সফর শুরু করব চব্বিশ মে থেকে। দেশের বিরাশি সাংগঠনিক জেলায় কেন্দ্রীয় প্রতিনিধি দল যাবে। এদিকে দেশের বিরাশিটি সাংগঠনিক জেলার কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতাদের ও সফর করার লক্ষ্যে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির এক জরুরি সভা হয়। সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি মামুন হাসানের সভাপতিত্ব এবং সাধারণ সম্পাদক আব্দুল মুনায়েমের মুন্নার সঞ্চালনায় শুক্রবার সন্ধ্যায় এ সভা হয়। এছাড়া রাত এগারোটায় জুমের মাধ্যমে সংগঠনের দশটি বিভাগীয় সহসভাপতি, সহ সাধারণ সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদকের সঙ্গে কেন্দ্রীয় কমিটির নেতাদের গভীর রাত পর্যন্ত বৈঠক হয়। শনিবার যুবদলের কেন্দ্রীয় দফতর সম্পাদক সহসভাপতি কামরুজ্জামান দুলাল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে সব বিভাগীয় নেতৃবৃন্দ একতরফা ডামি নির্বাচন পরবর্তী জেলা পর্যায়ে যুবদলের নেতাকর্মীদের উপর স্বৈরাচারী সরকারের জেল জুলুম নির্যাতনের ভয়াবহতা এবং বিচারালয় কর্তৃক সরকারের ফরমাইশি অনুযায়ী দলীয় বিবেচনায় নিয়োগকৃত বিচারকদের মাধ্যমে যুবদল নেতাকর্মীরা কিভাবে নিগৃহীত হচ্ছে তা তুলে ধরেন। বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের জন্য ভারত দায়ী, অভিযোগ অলি আহমেদের। বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস এবং স্বৈরশাসন প্রতিষ্ঠার জন্য ভারত সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী বলে অভিযোগ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি সভাপতি অলি আহমেদ। তিনি বলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি উনিশশো সালের পর উপমহাদেশ ত্যাগ করে। বিগত কয়েক বছরে ভারত সরকার বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনুরূপ দায়িত্ব নিয়েছে। ভারত সরকারের বর্তমান মনোভাবের পরিবর্তন না হলে উভয়ে ক্ষতিগ্রস্ত হবে, যা অনভিপ্রেত। আজ শনিবার দুপুরে রাজধানীর মগবাজারে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অলি আহমেদ বীর বিক্রম এমন অভিযোগ করেন। অলি আহমেদ বলেন, আমি নিজে শুনেছি কয়েকদিন পূর্বে ভারতের কংগ্রেসের সভাপতি একটি সংবাদ সম্মেলন করে বলেছেন, আমরা পাকিস্তানকে দুই টুকরা করে তাদের দুর্বল করে দিয়েছি। তার এই বক্তব্যে সুস্পষ্ট বোঝা যায় বাংলাদেশের জনগণ তাদের বন্ধু নয়। আমরা জানি ভারত সরকার তাদের পূর্বাঞ্চলের নিরাপত্তার ব্যাপারে খুবই উদ্বিগ্ন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অন্য কোনো দেশের ব্যাপারে নাক গলাতে চাই না, অন্য দেশের ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হতে।